গাইজ, প্রথমে ভিডিওটি দেখে নিন।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, পড়বে চোখে ফুল শাখে, ভ্রমর যে এসেছিল।
তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে যারা যারা CapCut এরকম সিনেমাটিক ভিডিও এডিট করতে পারেন না, তারা খুব সহজেই খুব অল্প সময়ে অনেক ভালো এডিট করতে পারবেন। তো চলেন দেখিয়ে দেখি এরকম ব্লার এডিট। তো প্রথমে আমরা CapCut open করে নেব। নেওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করে একটি ভিডিও সিলেক্ট করে নেব। আমি এই ভিডিওটি নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি হতে হবে সাইড ক্যামের ভিডিও, তাহলে অনেক সুন্দর হবে। একটু জুমিং করে ভিডিওটি করে নেবেন আপনাদের মতো করে। প্রথমে মাইকটি অফ করে দেবেন, তারপর আপনি যতটুকু ভিডিও এডিট করতে চাচ্ছেন ততটুকু কেটে নেবেন। তো আমি এখান থেকে নেব, এখানে ক্লিক করে স্প্লিটে ক্লিক করে কেটে নেব। তারপর এভাবে দেখব। তো আমি আমার মতো করে কেটে নিলাম, আপনারা অবশ্যই আপনাদের মতো করে কেটে নেবেন। তারপর প্রথমে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর এভাবে চলে আসবেন এদিকে। আসার পর স্টেবিলাইজেশনে দিবেন, এটাকে রিকমেন্ডেড করে দেবেন। রিকমেন্ডেড করার পর আপনার ভিডিওটি নড়াচড়া বন্ধ হয়ে যাবে। প্রথমে ক্লিক করবেন ইফেক্টে, তারপর ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করে সার্চ বারে সার্চ করবেন গ্যালাক্সি ব্লার। এই যে গ্যালাক্সি ব্লার চলে আসছে। তারপর গ্যালাক্সি ব্লারে ক্লিক করবেন, তারপর সিম্পলি এখানে ক্যান্সেল করে রাইট করে দেবেন। তারপর এটাকে এভাবে ধরে বড় করে দেবেন, সম্পূর্ণ ভিডিওতে লাগিয়ে দিবেন। তারপর গ্যালাক্সি ব্লারে ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাডজাস্টে ক্লিক করবেন, করার পর কালারটা সত্তর করে দিবেন, গ্লোকে মাইনাস করে দেবেন জিরো, এবং ইন্টেন্সিটি এটি আপনার মতো করে রেখে দিবেন, যতটুকু দিলে ব্লার মিস্টেক না হয়। তো আমি চল্লিশ অথবা পঁয়তাল্লিশের মধ্যে রেখে দিলাম। তারপর অ্যাডজাস্টে ক্লিক করবেন, করার পর ফিল্টারে ক্লিক করবেন, করে এখানে ফোর কে ফিল্টার লাগিয়ে দিবেন, এটাকে সত্তর করে দিবেন। তারপর আবার অ্যাডজাস্টে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ব্রাইটনেসে ক্লিক করবেন, করার পর এটাকে হালকা কমিয়ে দিবেন, মাইনাস টু, কন্ট্রাস্টকে করে দেবেন প্লাস ওয়ান অথবা টু, স্যাচুরেশনকে কিছু করা লাগবে না, চাইলে মাইনাস ওয়ান করতে পারেন আপনার ইচ্ছা। ব্রিলিয়েন্সকে করে দেবেন প্লাস ফোর, তারপর শার্পেনকে করে দেবেন প্লাস টেন, এটাকে করে দেবেন প্লাস ফাইভ। তারপর এটাতে ক্লিক করে দেবেন, করার পর প্রথমে রেড কালার স্যাচুরেশন করে দেবেন প্লাস টেন এবং লাইটনেসকে করে দেবেন মাইনাস টেন। দুই নম্বরে কালারে চলে আসবেন, দুই নাম্বার কালারে চলে আসবেন। আসার পর লাইটনেসকে করে দেবেন প্লাস এইট অথবা টেন, আপনার ইচ্ছা। আর এটাকে মাইনাস টু অথবা ওয়ান করে দেবেন। তারপর তিন নাম্বার কালারে চলে আসবেন, স্যাচুরেশনকে করে দেবেন প্লাস ফিফটিন এবং লাইটনেসকে করে দেবেন মাইনাস টেন। তারপর চলে যাবেন একদম শেষের কালারে গিয়ে এটাকে করে দেবেন প্লাস টেন অথবা ফিফটিন আর এটাকে মাইনাস টেন করে দেবেন। হাইলাইটসে ক্লিক করবেন, করার পর এটাকে মাইনাস ফাইভ করে দেবেন, শ্যাডোকে মাইনাস টু করে দেবেন, এটাকে প্লাস ওয়ান করে দেবেন, এটাকে প্লাস ফোর করে দেবেন। তারপর টেম্প এটাকে মাইনাস থ্রি করে দেবেন। তারপর এটাতে ক্লিক করবেন, করার পর এটাকে প্লাস টেন করে দেবেন অথবা টুয়েলভ করে দেবেন। তারপর রাইটে ক্লিক করবেন। আমাদের কালার এডিটিং শেষ। তো গাইজ এখন আমাদের কাজ হচ্ছে ভিডিওকে স্লো মোশন করা। ভিডিওতে ক্লিক করব, করার পর স্পিডে ক্লিক করব, করার পর এটাতে ক্লিক করব, করার পর কাস্টমে ক্লিক করব, করার পর এটাকে প্রথমে নিচে নামিয়ে দেব একটু, যেভাবে আমি করতেছি এভাবে আপনারাও করবেন। এগুলোকে প্রথমে একটু নিচে নামিয়ে দেব। তারপর এখানে আমরা কয়েকটি অ্যাডজাস্ট করে নেব, এইসব এই কয়েকটি অ্যাডজাস্ট করে নেব। এটাকে একটু নিচে নামিয়ে দেব। ভিডিও দেখে দেখে করে নেবেন, তাহলে ভালো হবে। তো এখানে চাইলে আপনি আপনার মতো করে স্লো মোশন করতে পারেন, আমি নিজের মতো করে নিয়েছি। তারপর বাকি অংশ কেটে দিবেন। দেওয়ার পর ভিডিওতে ক্লিক করবেন, যে ক্লিপ স্লো মোশন করছেন ওই ক্লিপে ক্লিক করবেন। করার পর স্লো মোশনে ক্লিক করে বেটার কোয়ালিটি দিয়ে দিবেন সবটাকে। বেটার কোয়ালিটি দিলে স্মুথলি স্লো মোশন হবে। তো এখানে সুন্দরভাবে স্লো মোশন হতে একটু দেরি হবে, আপনারা সবাই একটু অপেক্ষা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি খুব সুন্দরভাবে স্লো মোশন হয়ে গেছে। তো এখন ইফেক্টে ক্লিক করবেন, করার পর এটাকে ফুল ভিডিওতে লাগিয়ে দিবেন, যেভাবে আমি দিতেছি এভাবেই লাগিয়ে দিবেন। তারপর অ্যাডজাস্টে ক্লিক করবেন, করার পর এগুলোকেও লাগিয়ে দিবেন, ফুল করে দিবেন। তো এখন কাট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে একটি কাট অ্যানিমেশন নিয়ে নেবেন। তো আমি একটা নিয়ে নিতেছি। এখানে লাইটে চলে আসবেন, আসার পর এইটা সিলেক্ট করে নেবেন।
তারপর আবার কাট অপশনে ক্লিক করবেন, করার পর আরেকটি নিয়ে নেবেন। তো এইটাতে ক্লিক করে দেবেন। তারপর শেষেরটিতে আরেকটি লাগিয়ে দেব। তো প্রথমে এখানে চলে আসব, আসার পর এখান থেকে এটা সিলেক্ট করে নেব, নেওয়ার পর এটাকে জিরো পয়েন্ট এইট করে দেব। তারপর রাইটে ক্লিক করব। তো এখন আমরা সাউন্ড ইফেক্ট লাগাবো। প্রথমে অডিওতে ক্লিক করব, তারপর সাউন্ড এফেক্টসে ক্লিক করব, সার্চ বারে সার্চ করব ভিডিও ইফেক্ট। তারপর আমরা এখান থেকে যে কোনো একটি সাউন্ড ইফেক্ট নিয়ে নেব, যার যেটি ভালো লাগে সেটি নিতে পারেন। সুন্দর করে লাগিয়ে দেব, কাট সাউন্ডে লাগিয়ে দেব। তারপর আমি আরেকটি অডিও সাউন্ড ইফেক্ট লাগাবো। এর জন্য প্রথমে সাউন্ড এফেক্টসে চলে যাব, যাওয়ার পর সার্চ বারে সার্চ করব, পেস্ট করে লাগাবো জুম করে। আপনারাও আপনাদের মতো করে লাগিয়ে নেবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের কাট সাউন্ড ইফেক্ট লাগানো শেষ। এখন আমরা ভিডিওতে ইফেক্ট লাগাবো। প্রথমে ভিডিওতে ক্লিক করব, তারপর অ্যানিমেশনে ক্লিক করার পর ক্রস ওপেনে ক্লিক করব, করে এটাকে ওয়ান পয়েন্ট জিরো সেকেন্ড বানিয়ে দেব, আপনারাও বানিয়ে দেবেন। তারপর শেষের দিকে আসব, এসে ভিডিও অ্যানিমেশনে ক্লিক করব। তারপর দুই নাম্বারে চলে যাব, গিয়ে এখান থেকে এটা সিলেক্ট করে নেব, আপনারাও নেবেন। তারপর এটাকে ওয়ান পয়েন্ট জিরো সেকেন্ড বানিয়ে দিবেন, দিয়ে রাইট করে দেবেন। তো এখন আপনার পছন্দ মতো একটি গান লাগিয়ে নেবেন। প্রথমে অডিওতে ক্লিক করবেন, তারপর এইটাতে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার পছন্দ মতো একটি গান নিয়ে নেবেন। তারপর টান দিয়ে এটাকে এভাবে শুরুতে নিয়ে আসবেন। এরপর ভিডিওটি প্লে করে দেখবেন গান ঠিকঠাক মতো লাগছে কিনা। তারপরে এখানে ক্লিক করবেন, করার পর এটাকে টু কে করে দিবেন এবং এগুলোকে ফুল করে দিবেন, দিয়ে এটাকে অন করে দিবেন। তারপর এক্সপোর্টে ক্লিক করবেন। আমাদের এডিটিং শেষ। তো আমাদের ফাইনাল রেজাল্টটি দেখে নিন।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জান।